সকাল থেকে কি কি পড়ছো?
পৃষ্ঠা থেকে 20 পৃষ্ঠা পর্যন্ত পড়ছি।
10 পৃষ্ঠা থেকে 20 পৃষ্ঠা বাংলা।
বাংলা,
আচ্ছা দাঁড়াও, এটা কি?
শৈবাল, বৈশাখ,
এটা এটা
সৌরজগৎ,
এটা
মুসলিম,
মসৃণ। তার মানে হচ্ছে এগুলো হলো তোমার কত, 13তম পৃষ্ঠা, তৃতীয় শ্রেণীর 13তম পৃষ্ঠা। সে 10 পৃষ্ঠা থেকে 20 পৃষ্ঠা পর্যন্ত পড়ছে আজকে সকালবেলা, ঠিক আছে? তো এইভাবে করে হচ্ছে আমরা ওদের একটু সময় মানে যাচাই করবো আর কি, হ্যাঁ, বেশি সময় নিব না, অল্প সময়ের মধ্যে যাচাই করবো আর লিখতে দিব। বইয়ে কিন্তু লেখার অপশন আছে, পেন্সিল দিয়া এইগুলাতেই লেখানো যায়, ঠিক আছে? এগুলাতে পেন্সিল দিয়ে লেখানো যায়, লেখানো যাবে। আচ্ছা, এই যে এখানে একটা কাজ আছে দেখো, বর্ণ সাজিয়ে শব্দ লিখি, এটা তো তুমি লেখো নাই। এখন বলো তো, এটা না, এটা তো সাক্ষ্য আছে, সাক্ষ্য বলতে কোনো শব্দ আছে নাই। এটা তুমি সাজায় যদি লেখো তাহলে কি হবে? খো সা।
তারপরে
এটা সাজাইলে কি হয় দেখো তো, এটা হচ্ছে 14তম পৃষ্ঠায় একটা কাজ আছে, 14তম পৃষ্ঠায় এই যে তৃতীয় শ্রেণীর বাংলা 14তম পৃষ্ঠায় একটা কাজ আছে, সেটা হলো এই এলোমেলো বর্ণ, মানে বর্ণগুলা আছে উল্টাপাল্টা করে, এগুলো সাজাইলে সুন্দর একটা শব্দ হবে। এগুলো নিচে আবার লেখার অপশন আছে, লেখাইতে পারেন এটা।
এটা চকলেট,
চকলেট। আচ্ছা, এটা কি দেখো তো, এটা কিন্তু মজা পাবে করতে, সে মজা পাবে। আমলকি,
আমলকি, আমলকি।
ঠিক আছে। আচ্ছা, এইভাবে ওকে। তুমি তো এই বানান এগুলো তো সব পারোই নাকি? এটা কি বলতো?
দ্বিতীয় স্বাধীন বিশ্ব।
এটা এটা এখানে ফলার বফলার একটা বিষয় আছে, এখানে বফলা বফলা আছে, এই বফলাটা কমপ্লিট করে নিতে পারেন, বফলা। আচ্ছা, তারপরে হলো আছে এখানে মফলা, এটা কি? তারপরে এখানে আছে রফলা, রফলা আছে এখানে, এই যে রফলা আছে এখানে। আবার এখানে আছে হলো কিছু,
দেখে বুঝে কাজ করি।
হ্যাঁ দেখে বুঝে কাজ করি, এখানে কিছু বাক্য আছে, এগুলা পড়ানো যাইতে পারে, ঠিক আছে। আচ্ছা, এবার এই গল্পটা পড়ছো, ঘাসফড়িং আর পিঁপড়ার গল্প।
জি।
আচ্ছা, এই গল্পটা পড়ে তুমি কি বুঝছো? এই গল্পটার মূল মোরাল অফ the story, মানে এই কথা, এই গল্পের মোরালটা কি? মোরাল অফ the story বুঝো তো, মানে মূল কথা কি গল্পের?
মূল কথা হচ্ছে সময়ের কাজ সময় করতে হয়,
সময়ের কাজ সময়,
সময় করতে হয়, আর অলস অলস
হ্যাঁ অলসতা,
অলসতা করতে হয় না।
অলসতা করতে হয় না, হ্যাঁ গুড। আচ্ছা, এইভাবে হচ্ছে গিয়া ওই আমরা যদি বাচ্চাদেরকে মানে নিজে সে কি বুঝছে ওইটা যদি ওদের মুখ থেকে বের করতে পারি, এটা ওদের ক্রিয়েটিভিটি অনেক বাড়াবে, ওদের কথা বলার, ওদের প্রেজেন্টেশন পাওয়ার অনেক বাড়াবে, ঠিক আছে। আচ্ছা, এখন তুমি ইয়ে করো, আমার এখন তো মোরাল অফ the story বলছো, মানে এটা এই গল্পের মূল কথা হইলো সময়ের কাজ সময় করতে হবে এবং অলসতা করা যাবে না।
অলসতা করতে
আচ্ছা, এখন তুমি আমাকে এই গল্পটা বলো। <clears throat> গল্পটা তুমি মুখস্থ বলতে তুমি যা পড়ছো তোমার মতো করে বলো যে তুমি এই গল্পটাতে এই জিনিসটা পড়ছো।
মুখস্থ। শরৎকালের এক দুপুর,
এইটা তো তুমি বইয়ের মতো করে মুখস্থ বলবা, এভাবে না, মানে পড়ে তুমি কি বুঝছো তোমার মতো করে বলো।
আমার
হ্যাঁ হ্যাঁ
এক ঘাসফড়িং গাছে পাথরে ঘাসে সবখানে নেচে গানে বেড়াচ্ছে।
হ্যাঁ
অন্যদিকে একটা ছোট পিঁপড়া
হ্যাঁ
সুন্দর দুপুরের মাঝে খাবার সংগ্রহ করছে। তখন সেই ঘাসফড়িংটা দেখে বলল, এত সুন্দর দুপুরের মধ্যে তুমি এত পরিশ্রম করছো কেন?
হ্যাঁ
তারপরে পিঁপড়াটা বলছে, শীতকাল আসতে আর বেশি দেরি নেই, শীতকালে আমি ঘর থেকে বেরোতে পারবো না, এজন্য আগে খাবার সংগ্রহ করে রাখছি, তুমিও আমার মতো খাবার সংগ্রহ করে রাখো।
হ্যাঁ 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 হুম
তারপরে ঘাসফড়িং বলল, শীতকাল আসতে আরো অনেক দেরি,
হ্যাঁ
এই জন্য আসো আমরা দুজন মিলে খেলি।
খেলি। আচ্ছা,
তখন পিঁপড়া বলল, না ভাই, আমার আরো অনেক কাজ করতে হবে। তখন ঘাসফড়িং বলল, কাজ তো পরেও করা যাবে, আসো আমরা দুজন মিলে নাচি খেলি। তখন পিঁপড়া বলল, না ভাই, তোমার কাজ তুমি করো, আমার কাজ আমি করি।
হ্যাঁ
তখন ঘাসফড়িং পিঁপড়ার কথা শুনলে হাসতে হাসতে চলে গেল।
হ্যাঁ
ও আবার নাচতে লাগলো, খেলতে লাগলো।
হ্যাঁ
আর পিঁপড়া মনের মতো কাজ করতে লাগলো।
হ্যাঁ
তারপরে দেখতে দেখতে শীতকাল এসে পড়লো।
হ্যাঁ
পিঁপড়া সুখে বাস করতে লাগলো আর গাছের পাতা ঝরে যাচ্ছে, ঘাসফড়িংয়ের খাবার কিছু নেই।
হ্যাঁ
ও গিয়ে পিঁপড়ার বাসায় টুকরা মারলো।
হ্যাঁ
পিঁপড়া দরজা খুললো।
হ্যাঁ
ঘাসফড়িং বলল, তোমার বাসায় কি আমার একটু জায়গা আছে?
হুম
তখন পিঁপড়া বলল, না, তুমি আগে ঘুরে বেরিয়েছ কেন, গান গেয়ে এখন বেরিয়েছ কেন, এখন গিয়ে ওই কাজই করো। তখন ঘাসফড়িং বলল, আমি তো আগে বুঝতে পারিনি, এখন বুঝতে পেরেছি।
হ্যাঁ।
তখন পিঁপড়া বলল, সময়ের কাজ সময়ই করতে হবে, অলসতা করা যাবে না। তারপরে গল্প শেষ হলো।
এক্সেলেন্ট। তো এইভাবে হচ্ছে গিয়া মুখস্থ না, এটা কিন্তু মুখস্থ না, ও ওইটা বাচ্চা যেটা পড়বে ওইটা ওর মতো করে ও বলবে, ঠিক আছে? তাহলে কিন্তু পুরো বিষয়টা ওর মাথায় থাকবে। এখান থেকে সে যেই ধরনের প্রশ্নই আসুক ওই প্রশ্নটা সে বানাইতে পারবে। এটা যদি বই বা আপনি হেল্প করেন তাহলে ওইভাবে সাজিয়ে সে লিখতে পারবে, অসুবিধা নাই। এখানে অনেক কাজ আছে, এই কাজগুলা করতে হবে, ঠিক আছে? Thank you, thank you so much. এইভাবে বাংলা পড়ানো যেতে পারে। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই পেজটা ফলো দিতে পারেন এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমরা প্রতিনিয়ত এই ধরনের ভিডিও আপলোড করে থাকি। Thank you.